কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে দেখো সকাল থেকে ব্লগটা আজকেও করতে পারিনি, কারণ সকালবেলায় কাজ মানে ঘুম থেকে উঠতেও আজকেও লেট হয়ে গেছিলো। আর সকালবেলায় কাজগুলো করে নিয়েছি, অফ ক্যামেরাতেই করেছিলাম, কারণ আমার কালকে ভিডিওটা এডিটিং করা হয়নি, সেটা করার ছিল বলে তাড়াতাড়ি করে ঘরের কাজ সেরে নিয়ে সেটাই আর কি করছিলাম। তো ভিডিওটা এডিটিং করে আবার পোস্ট করতে হয়েছে, ওই জন্য ঘরের কাজ আর কিছুই শেয়ার করিনি। তো দেখো সারাদিন তো তারপরে তো দোকানে চলে গেছি, দোকানে ছিলাম, তো দোকান থেকে এসেছি। তো এখন যে শুভ সন্ধ্যা বলবো সেটা না, মোটামুটি 8টা বাজে, তাও বললাম শুভ সন্ধ্যা। তো 8টা বাজে, তাতে কি হয়েছে। তো এখন দেখো বাড়ি এলাম, এসে জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে এখন আবারও কাজে লাগবো। তো একটু খাবার করতে হবে। তো দুপুরবেলায় যা রান্না করেছিলাম করেছিলাম, তো রাত্রে আজকে একটু অন্যরকম একটু খাবার করবো বলে। তো ছেলে গেল বাজারে, তো বলছে মাংস খাবে। তো কালকে রবিবার ছিল, তো রবিবার মাংস হয়নি, যেহেতু শনিবার পিকনিক করেছি মাংস খেয়েছি, রবিবার ওই জন্যই মাংস করিনি। তো যেহেতু একদিন রবিবারটা মাংস করা হয়নি, তো আজকে সোমবার মাংস খেতেই হবে। তো ওই জন্য গেল মাংস আনতে, আর আমি করবো একটু পরোটা। তো ততক্ষণে আমি ঘরটা একটু ঝাঁট দিয়ে নেই, কারণ ঘরটা কীরকম একটা কিচকিচ করছে, যেই সকালবেলায় যা মোছামুছি হয়েছে, তারপর তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম। তো এখন তারপরে খাবারের দিকে যেতে হবে। তো চলো ঘরটা একটু ঝাঁট দিয়ে নেই, তারপরে এখন খাবার করব। আর ও তো তখন মাংসটা নিয়ে আসছে, তারপর ঘরটা ঝাঁট দিয়ে ওর মাংস ও রান্না করবে আর কি মাংসটা, আমি করবো পরোটা। তো ওর যতক্ষণে আস্তে আস্তে আমি তখন ওকে রেডি করে দিই, পেঁয়াজ টিয়াজ কেটে আলু কেটে। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আগে ঘরটা ঝাঁট দিই, তারপরে পেঁয়াজ আলু এগুলো কাটাকাটি করবো। বললাম না দুদিন ধরে সকাল থেকে তোমার সাথে শেয়ার করতেই পারছি না ভিডিও, তো কালকেও মনে হয় হবে না, কারণ কালকে তাড়াতাড়ি দোকানে যাওয়ার আছে। তো জানি না কি করব, তো ভিডিও মনে হয় পোস্টও করতে পারবো না। আর দোকানে যে গিয়ে যে ভিডিওটা পোস্ট করবো ওখানে একদম নেট থাকে না। একটা ভিডিও যদি আমি 10টাতে পোস্ট করি, সেটা আমার যেতে রাত 10টা বাজবে, সকাল 10টা থেকে, মানে এমন অবস্থা। দোকানে ওখানে একদমই নেটওয়ার্ক থাকে না। তো যাই হোক, তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ততক্ষণ আমি কাজগুলো করি। আর ভালো লাগছে না, সারাদিন দোকান করে এসে আবারও কাজ বাড়িতে, কি করব, কাজ আর কাজ, কাজের আর আমাদের সাথে মানে কাজের থেকে আমাদের ছুটি নেই, কিছু না কিছু কাজ আমাদের হাতে থাকবেই সব সময়। তো চলো একটু খাওয়া দাওয়া তো করি। তো দেখো বন্ধুরা, আমি ঘর ঝাড় দেবো বলে এখানে একটা জলের বোতল ছিল, এই যে সবজির ঝুড়িটা এদিকটা ছিল, সবজি নেই আমাদের, আর পেঁয়াজ আছে আর আদা রসুন আছে আর কি। তো ঝুড়িটা এদিকটাই ছিল, তো সাইড করে দিলাম। তারপরে ঝাঁটাটা নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দেবো। যেহেতু সেই সকালবেলায় ঘর ঝাড় মোছা হয়েছে, তারপরে তো আর হয়নি, কারণ রান্না বান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছি দোকানে। তো তারপর দেখি ঘরটা একটু কিচকিচ করছে, তো ঝাড় দিয়ে নেই। তো মোটামুটি তো এখন 8টা প্রায় বেজে গেছে, এখন আর ঘর ঝাড় দিলে কোনো অসুবিধা নেই, কারণ এখন তো আর সন্ধে না। তো যাই হোক, তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই। তো দেখো মানে এই ঝুড়িগুলো টেনে রাখে, যেহেতু আমার ছেলে ভাত খায় তখন পেঁয়াজ নেয় না, ও ওই জন্য সব টেনে টেনে সামনে রেখে দেয়, মানে টেনে নিয়ে আসে, তারপরে আর ভেতর দিকে দেয় না। যেহেতু পেঁয়াজ থাকে, পেঁয়াজ খাবে, আর ও না ভাত খেতে গিয়ে পেঁয়াজ শসা ওই এগুলো চাই প্রত্যেক দিন, রাত বলো দিন বলো যখনই ভাত খাবে, আর ও পেঁয়াজ আর ওর শসা এই দুটো জিনিস চাই। তো দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তো দেখো ভালোই নোংরা আছে ঘরের মধ্যে। তারপরে নিকুটা আছে, ওটাও লাফালাফি করে, আর খালি পায়ে বাইরে যায় আসে, আর ধুলো ধুলো করে দিয়েছে পরে। আর এখানে রসুনের খোসাগুলো পড়েছে, পেঁয়াজের খোসা পড়ে আছে, বললাম না খেয়েছে ও, আর কিছু আর তুলেনি। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ও গেছে বাজারে।
বাজার থেকে মাংস নিয়ে আসবে, এসে তখন ও রান্না করবে, আর আমি ওকে একটু পেঁয়াজ আলু এগুলো কেটে দেই। আর মশলা তো ফ্রিজে বাটাই আছে, যেহেতু একটু বেশি করেই বাটা হয়, যখন মাংস করে একটু বেশি করেই বেটে নিই, কারণ একদিন বাটলে আমার ওই জন্য অনেক দিন হয়ে যায়, এক সপ্তাহখানেক হয়ে যায়। তো প্রত্যেক সপ্তাহে রোববার রোববার করে মশলা বাটা হয়। তো যেহেতু জিরে ধনে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়েই আমি না বেটে রেখে দিই এক বাটি, তো ওই জন্য আমার মানে বাটতে লাগে না, ওটাতে আমার এক সপ্তাহ হয়ে যায়। তো দেখো আমি বসে গেছি পেঁয়াজ আর আলু নিয়ে কাটতে, আর এখানে বাটিতে আদা কাটা আছে, এটা হচ্ছে দোকানের মশলা হবে। আদা রসুন দোকানের শেষ হয়ে গেছে, এই রবিবারে বাটা হয়নি আর কি। তো আজকে সোমবার, তো আজকে সোমবারই করে নিচ্ছি। তো 2-4 দিন মানে এটাও এক সপ্তাহ 5 দিনের মতো হয় আর কি। তো বেশি করে একদম দিয়ে দিই, 500 আদা দিয়ে দিই, ওখানে অনেকটাই মানে রসুন 250-300 রসুন দেওয়া হয়, দিয়ে অনেকটাই বাটা হয় আর কি। তো প্রত্যেক দিনই তো লাগে, অতটা ঘুগনি হয়, মশলা তো অনেকটাই লাগবে, ওই জন্য বেটে রেখে দিই বেশি বেশি করে। আর রোজ রোজ বাটবো কখন, ভালো লাগে না রোজ রোজ বাটতে, বাটা থাকবে ফ্রিজে থাকে, বার করে দিয়ে দিই। তো দেখো আমি এখানে আদা, এই আদা বলছি, আলু আর পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। তো আলু একটা কাটতে ভুলে গেছিলাম, তো সব হয়ে গেছে কাটা। তো আমি উঠে চলে যাচ্ছিলাম, পেঁয়াজটাও কাটতে ভুলে গেছি আর একটা আলু কাটতেও ভুলে গেছিলাম, তারপরে আবার বসে কাটলাম, তারপরে কাটা হয়ে গেছে। তো এখানে দেখো গ্যাসের টেবিলটা মানে যখনই কোনো কাজ করি না, এখানে খাবার দাবারগুলো থাকে তখন খালি করতে হয়, তো ওইগুলো সব আবার নিচে নামিয়ে দিলাম, কারণ জায়গাটা একদমই ছোট, এদিকটায় গ্যাস থাকে আর এখানে একটুখানি জায়গা আছে, ওই জন্য যে কোনো কাজ করতে যাই, রুটি করি বা কিছু করি বা তরকারি করি যাই করি, তখন আমাকে এই জায়গাটা পুরো ফাঁকা করতে হয়, কারণ এই দিকটায় রাখতে হয় লাগে, আর এদিকটায় তো রান্না হবে, আর রাখা তো জায়গা না। দেখতেই পাচ্ছ একদমই ছোট একটুখানি জায়গা, আর এদিকটা একটু ফাঁকা আছে, ভাবছিলাম ওখানে একটু পাথর দিয়ে দেবো, কিন্তু দেয়া যাবে না আর কি, তো ফ্রিজটা খুলবে না, ওই জন্য দেওয়া যাবে না। তারপরে ছেলে চলে এসেছিলো মাংস নিয়ে, তো দেখো এখানে মাংসটা নিয়ে এসেছে। তো বললো মা তুমি মাংসটা ধুয়ে দাও, আমি ততক্ষণ আলুটা ভাজতে থাকি। আর মাংসটা কীরকম দিয়েছে আমি জানি না, তো দেখো খুলে, ওই জন্য দেখছিলাম খুলে যে কীরকম মাংস দিয়েছে, আর তোমার সাথে একটু শেয়ার করলাম। তো মাংসটা বেশ ভালোই নিয়ে এসেছে, কিন্তু মানে পিসগুলো না এত ছোটো ছোটো করেছে, টুকরো টুকরো একদমই ছোটো করে দিয়েছে, সেটাই বলছি আর ওকে দেখাচ্ছি। তো অনেকটাই মাংস নিয়ে এসেছে দেখো, মানে একটা গোটা মুরগি নিয়েছে, সেটাকে কেটে নিয়ে এসেছে আর কি। আমি বললাম 1 কিলো মতো নিয়ে আসিস, তো কারণ আমরা এখন 5 জন আছি, আর থাকলে কালকে একটু খাওয়া যাবে, ওই জন্য একটু বেশি করে নিয়ে এসেছে। তো দেখো অনেকটাই মাংস মানে ছোটো ছোটো করে কেটেছে বলে মানে অনেকটাই লাগছে, একটু বড় করে থাকলে মানে এতটা মানে এনে হতো না আর কি। তো একদমই পিসগুলো ছোটো করেছে, আর আমি ওকে দেখাচ্ছি আর বলছি যে এগুলো রান্না করলে একদমই ছোটো হয়ে যাবে। তো যাই হোক, তো চলো রান্না করলে সে আমরাই খাবো, ছোটো আর বড়। তারপরে দেখো এদিকে রান্না, আমার ছেলে ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, মাংস কষছে, আর আমি এদিকটায় কড়াইশুটির কচুরি করবো, ওই কচুরি না পরোটা করবো বলে কড়াইশুটিটাকে একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। তো ভাবছিলাম পুর ভরেই করবো, তো দেখা যাক কি পুর করা যায় কিনা, এমনি ময়দার সাথে মেখে নিই, কারণ এমনি প্রায় 9টা বেজে গেছে। তো কারণ আমার বরকে তো একটু খেতে দিতে হবে তাড়াতাড়ি, কারণ যেহেতু দোকান থেকে চলে এসেছে, দোকান থেকে আসার পরও না ও আর বসে থাকতে পারে না, কারণ ওকে তাড়াতাড়ি খেতে দিতে হয়। তো আমি জানি না, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। তো এখানে দেখো একটু তেলের মধ্যে একটু হিং দেবো বলে হিংটা বার করলাম, আর হিংটা না শক্ত হয়ে জমে গেছে, তো ওই জন্য খুঁটে খুঁটে একটুখানি দিলাম আর কি, বেশি আর উঠছে না আর কি, শক্ত হয়ে গেছে।
তো তাড়াতাড়ি করছি, কারণ বললাম না ওই যে খেতে দিতে হবে ওকে, তো আপাতত তাড়াতাড়ি দিয়ে যায়, তারপরে আমি পরে করবো। এগুলো মানে সন্ধ্যের থেকে করলে এতক্ষণ হয়ে যেত, কারণ যেহেতু দোকান থেকে বাড়ি এলাম তো দেরি হলো, 7:45 নাগাদ বাড়ি ঢুকেছি, তারপরে জামা কাপড় ছাড়লাম, তারপরে একটু মানে করলাম, সন্ধে জ্বাললাম, তারপরে ঘর দোর ঝাড় দিলাম, তারপরে গেলাম মাংস আনতে, এই জন্য দেরি হয়ে গেলো। দুজন থাকলে একটু সুবিধা হয়, তো যেহেতু পরোটার দিকে আমাকে একাই করতে হবে, ওখানে তো আর দুজন আর কে করবে, কারণ মা তো আর সন্ধ্যের সময় মাকে আর কিছু কাজ করলো, মা আর এইসব কাজ পারেও না। সবজি টবজি কাটা বলো এগুলো মা ঠিক আছে, কিন্তু এইসব পরোটার মানে পুর ভরে দাও, বেলে দাও, এইসবগুলো পারে না। তো ওই জন্যে আমি করছি। আর ছেলে বললো তো ঠিক আছে আমি মাংসটা করে দিচ্ছি, তোমার তাহলে এদিকটায় সুবিধা হবে। তা যাই হোক, ও যে মাংসটা করে দিচ্ছে এটাই আমার অনেক মানে সুবিধা আর কি, উপকার। তো ওটা করে দিলে আমাকে আর ওই দিকটা আর কিছু করতে হলো না, আমি এদিকটাই কাজে লেগে যাব। তো দেখো এখানে দিয়ে দিচ্ছি, এখানে মিক্সির বাটিতে একটু লেগেছিলো, সেটাকেও আমি আর কি চেঁচে ভালো করে দিয়ে দিলাম, তো চামচেও লেগে আছে। তো এইবার প্রথম আমার বাড়িতেই করছি কড়াইশুটির পরোটা, আর একদিন বোনের বাড়িতে করেছিলাম, এই নিয়ে দুদিন হবে। তো দেখি এর মধ্যে আরেকদিন কচুরি বানাবো, সেটা পুর ভরেই বানাবো আর কি। একটু সময় থাকতে করবো ছুটির দিনগুলো, মানে সন্ধ্যা থেকে শুরু করলেই মানে 6টা 6:30 থেকে শুরু করলেই মোটামুটি 9টার মধ্যে আর কি হয়ে যাবে। তারপর দেখো আমি এখানে আর পুর ভরতে পারিনি, পুরো মানে এটাকে খানিকটা নেড়ে নিয়েছিলাম কড়াইশুটির এটাকে বাটাটাকে, তারপরে ময়দার সাথে মেখে নিয়েছি। তা এইভাবেই করলাম আজকে, কারণ হাতে সময়ও নেই, দেরি হয়ে যাচ্ছে, পুর ভরবো, তারপরে বেলবো, তারপরে ভাজবো, অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য আর এইভাবে করিনি, পুরো ময়দার সাথে মেখে নিয়েছি। আর পুরোটাই দেখো পুরো সবুজ হয়ে গেছে। পুর ভরলে কি হয় কড়াইশুটিটা আর কি পাওয়া যায়, এইভাবে হলে কড়াইশুটিটা আর পাওয়া যায় না আর কি। তো যাই হোক, তো চলো যা হয়েছে আজকে তো দিনটা এইভাবে খেয়ে নিয়ে। তা দেখো এখানে তিনটে ভাজা হয়ে গেছে, তো এই দেখো দেখতেও ভালো লাগছে, বেশ সুন্দর, মানে কালারটা সবুজ, তার মধ্যে একটু লাল লাল করে ভাজা হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর এখানে আমি ময়দা দিয়েই বেলছি, আর বললাম না এখানে আমি তো কোনোদিন চাকতি দিয়ে বেলি না, এই পাথরের মধ্যেই বেলি। তো যাই হোক, তো চলো এখানে বেলতেও আমার ভালো লাগে আর সুন্দর বেলাও যায়। তো এইভাবে দেখো সব পরোটাগুলো ভাজা হয়ে গেছিলো। আর এখানে আমার ছেলে মাংস রান্না করেছে, তো এখানে দেখা যাচ্ছে ওদের রান্নার কাজ, মানে কড়াইয়ের সাইডগুলো পুরো চেঁচে দেয়নি কিছু না, যেহেতু ও রান্না করছিলো আমি ওই জন্য হাত দিইনি, মানে আমি হাত দিলেও তখন চেঁচামেচি করবে বললাম আমি আর হাত দিইনি। তো মাংসটা বেশ মাখা মাখা করে ভালোই রান্না করেছে, তো দেখতেও ভালো হয়েছে কালারটা, জানি না খেতে কীরকম হয়, এখনও খাইনি, যখন খাবো তখন আর কি বুঝতে পারবো কীরকম হয়েছে। তারপর দেখো বসে গেছি সব খাবার দাবার নিয়ে, অনেক খাবার আর কি, দিনের বেলার তরকারি ভাত সবই আছে, তারপরে পরোটা করেছি এখন, তারপরে মাংস, তারপরে দেখো কালকের রুটি ছিল, সে রুটিও আছে, মানে কালকে সবাই আর কি রুটি খায়নি, তো ওখানে 4টে মতো রুটি আছে। তা আমিও আমার বরকে দিয়ে দিলাম দুটো রুটি আর দুটো পরোটা দিয়ে দিলাম ওকে, ওকে মানে তেলের জিনিসটা একটু কমই দিলাম, তো মিশিয়ে দিলাম। আমি এর মধ্যেও দুটো রুটি নেবো আর একটা পরোটা নেবো, কারণ পরোটা আমি বেশি করিনি, এখানে 14টা মতো পরোটা করেছিলাম, তো 5 জন আছি, তো দুটো দুটো করে খেলেই তো এমনিই 10টা হয়ে যাবে। তো যাই হোক, যে মানে দুটো হোক তিনটে হোক করে খাক, তো রুটি আছে ভাত আছে, কোনো ব্যাপার নয়, সবাই সব মিলিয়েই আর কি খাওয়া যাবে। তারপরে দেখো এখানে দিচ্ছি নিকুকে, নিকুকে একটা মাংস একটা আলু আর একটু ঝোল দিয়ে দিলাম। আলু দিইনি কারণ ও আলু খাবে না বলে একটু ঝোল আর এক পিস মাংস দিয়েছি, ও নিলে আবার পরে নেবে। তাই এখানে শাশুড়ি মাকে দিয়ে দিলাম দুটো পরোটা, মা বললো আমাকে দুটো দাও, বেশি দিও না, যদি লাগে আমি পরে নেব।
তো যাই হোক, তো চলো সব মিলিয়ে একদম নিয়ে বসে গেছি, খাচ্ছি। আর দেখো সব সাইডে সাইডে মানে একবারেই সব নিয়ে আর কি বসে গেছে। এখানে কড়াইয়ের মধ্যে মাংস দেখতেই পাচ্ছি এখানে আছে। আর আমার ছেলে এই যে পেঁয়াজ আর শসা কাটতে শুরু করেছে। যেমন না ওর শসা আর পেঁয়াজ সবসময়তেই লাগে, যখনই খাবে, ও ভাত খাক, রুটি খাক, যেটাই খাক, মুড়ি খাক, ওর পেঁয়াজ আর শসা ওকে লাগে। তো তারপর দেখা যাক বসে বসে খাচ্ছিলাম, তো বেশ ভালোই হয়েছে মাংসটা, খাচ্ছিলাম, খুব টেস্টও হয়েছে। আর এখানে আমরা তিনজন চারজন খাচ্ছি, আর ওর বাবা তো ওখানে বসে টুলের মধ্যে খায়, ওর তো হয়ে গেছে খাওয়া, ও আর নিচে বসে খেতে পারে না, ও ওই জন্য টুলের মধ্যে বসে খায়। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আজকে আমি তো বলতেই ভুলে গেছি, আমি টুম্পা, আমার একটা ছোট্ট পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে টাটা।